হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো shyamar sansar-এ সবাইকে আবারও welcome. অনেক দিন অনেক দিন অনেক দিন কোনো বড় ভিডিও দিইনি, শুধুমাত্র শর্ট ভিডিওই করি এখন।
হুম।
তো আজকে আমার সোনা মানে আমার জায়ের মেয়ে শ্রেয়সী, তার 2 বছরের জন্মদিন। সেই উপলক্ষে বাড়িতে একটা ছোট্টখাট্ট আয়োজন করা হয়েছে, মানে বাড়ির সবাই মিলে আর পাড়ার ছোটো ছোটো বাচ্চারা মিলে একটু খাওয়া দাওয়া হবে আর কি। সেই জন্য আজকে বাড়িতে একটু অনুষ্ঠান হচ্ছে, তারই আয়োজন হচ্ছে। তাই ভাবলাম একটা বড় ব্লগ আজকে বানানোই যায়, সেই জন্য তোমাদেরকে ভিডিওটা শেয়ার করব বলেই হচ্ছে ভিডিওটা করা আজকে।
হাই, উঠে গেল।
তো এখানে সমস্ত কিছু তোড়জোড় শুরু হয়ে গেছে।
হ্যাঁ, কিছু করার নাই।
দেখো এখানে দাদু বসে আছে। আজকে যদিও প্রচণ্ড গরম, সেই জন্য দাদুকে একটা হাত পাখা দেওয়া হয়েছে।
কেন এনেছো লঙ্কা, হলুদ আর সর্ষের তেল?
দাদু বসে আছে। আর এই যে এটা আমার একটা যা, এটা আমার আরেকটা যা, দুজনে মিলে রান্নাবান্না করছে।
সর্ষের তেল ও ওইটা হয়ে যাবে। সর্ষের তেল ওইটা হয়ে যাবে, কিন্তু লঙ্কা, হলুদ, জিরে।
হ্যাঁ, মানে আমি রান্নাবান্না করি, কিন্তু যে কোনো বড় অনুষ্ঠান হলে এই দিদিভাই রান্নাবান্না করে সমস্ত কিছু।
হ্যাঁ, দোকান থেকে, বাবার কাছ থেকে আনো না। লঙ্কা, হলুদ, জিরে, ধনে।
তো আজকে মোটামুটি 50 জনের মতো বাড়িতে খাওয়া দাওয়া হবে, সেই জন্য এখানে দেখো রান্না বান্না তোড়জোড় শুরু হয়ে গেছে।
এ ধনে আছে, জিরেটা আনবে।
আর ওদিকে তো দেখলেই আমার কর্তামশাই মানে বরমশাই, উনি হচ্ছে যে মাংস রান্না করতে বসে, তো ঘেমে নিয়ে গেছে পুরো একদম। মাংসটা যদিও আমার রান্না করার কথা ছিল, কিন্তু আমার হাত থেকে সব কিছু কেড়ে নিয়ে বললো দাও আমি রান্না করবো। চলো ভালোই হলো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করি। তো দেখি এদিকে মাংস হচ্ছে, বেশি কিছু হবে না, মাংস, চচ্চড়ি, পটল ভাজা, চাটনি। আর যেহেতু পায়েস করতে নেই, পায়েস হবে না, তো এইটুকু হবে মিষ্টি আর পাঁপড় আর দই। তো রান্নাবান্না হয়ে গেছে। আর এদিকে দেখো সন্ধ্যেবেলা হচ্ছে যে কেক কাটার আয়োজন শুরু করা হয়েছে। দাদু বসে আছে এখানে, যা সাজগোজ করে ফেলেছে। আমাদের দেখো সোনাও সাজগোজ করে ফেলেছে। তো আজকে এবারে কেক কাটা হবে, তারপরে খাওয়া দাওয়া, তারপরেই ব্যাস কমপ্লিট সব কিছু।
না, ওটা কি আছে?
তোর বেটার মাথায় একটা দে।
তুই একটা বল, তুই পড়েছু?
ধরো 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 ধরো, ওইটা ধরো না, উপরটা ধরো।
দেখি আমার বেটার মাথায় একটা দিই। ঠিক আছে ঠিক আছে।
একটা
লাভ মেরে ছবি তুলো।
এই পাশ কে আসবে তো? এই পাশে।
আর সেই চার্জার গুলো কোথায়? কোচিকে চশমা পরাবে, যদি চশমা পরে ভালো লাগবে।
চশমা পরতে হবে। হ্যাঁ, তুমি পরে ফেল করবেন। ছুরিটা কোথায়?
না, এদিকে।